আর হবে না, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
আর হবে না দেখা।
যাবা তুমি পরের বাড়ি আমায় দিয়ে ব্যথা। ও বন্ধুরে, মাত্র 1 লাখ pulsar এনএস, মাত্র 1,50,000 টাকা pulsar, মাত্র 90,000 টাকা হুন্ডা লিবু, মাত্র 90,000 টাকা pulsar.
pulsar
পারে না বলে কেডা পারে না, আসে পারে, মুরগিতে পারে, আমি একটা না পারলে কেমন দেখা যায় বলো না?
বিষয়টা উল্টা পাল্টা হয়ে যায় না।
তাইলে 1,20,000, 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় জিক্সার 1,20,000 টাকা, ডাবল ডিস্ক 1,30,000 টাকা, ডাবল সিঙ্গেল ডিস্ক।
এই 20 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, কল্পনায় ও ভাবে না কেউ।
মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60, এই মাত্র এই 80,000, মাত্র 90,000।
এই কি গাড়ি এটা? এই টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 60,000, 80,000, অ্যাপাচি RTR।
মাত্র গেছি, আবারও শুরু করি, 1,75,000, 1,85,000, 1,70,000।
হ্যাঁ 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 লন দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দৌড়াইবো।
চলবো চলবো, মাত্র 60,000 টাকা সালমান শাহ, 2,20,000, 2 লাখ, 2,20,000, 2 লাখ, 2,10,000, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওতে কিছু কিছু বাইক দেখবেন যেটা আপনারা প্রাইসটি আমার মিলাতে পারবেন না, অন্য অন্য জায়গার থেকে আজকে প্রাইস মিলানো সম্ভব না, মানে এমন একটা প্রাইসে বাইক থাকবে আজকের এই ভিডিওতে। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দুইটাই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। তোমার দামটা একটু কমাই দেওয়া লাগবে রে। আচ্ছা কি দিব কত দামটা, কি দাম দিতে পারি? আর দামটা কি দিতে পারি?
দেন 1,60,000 টাকা দিয়ে দেন।
কত দেব, কত দেব?
1,60,000।
দিলাম 1,50,000 টাকা, 1,50,000, 1,50,000 টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ 1,50,000। লেক্স মোটো R9 মাত্র 1,50,000 টাকা।
1,50,000 টাকা দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম 1,50,000।
পারে না কে কইছে, কে কইছে পারি না? শুরু করলাম বিসমিল্লাহ করে।
আবার আছে 1,50,000 টাকা, আবার আছে 1,50,000, 1,50,000 টাকা।
লেক্স মোটো 1,50,000, 1,50,000, 1,50,000।
হয়েছে হয়েছে, আয় শুরু দিই, খেলা শুরু করে লাই তো বারবার 1 লাখ, 1 লাখ টাকা pulsar এনে, মাত্র 1 লাখ টাকা pulsar এনএস, মাত্র 1,50,000 টাকা pulsar, মাত্র 90,000 টাকা হুন্ডা লিবু, মাত্র 90,000 টাকা pulsar.
হ্যাঁ শুরু। কোনটা? আরে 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 pulsar
পারে না বলে কেডা পারে না, আসে পারে, মুরগিতে পারে, আমি একটা না পারলে কেমন দেখা যায় বলো না?
বিষয়টা উল্টা পাল্টা হয়ে যায় না।
তাইলে মাত্র 90,000 টাকা pulsar, 90,000 টাকা হুন্ডা লিবু 22-এর মডেল, 1,50,000, মাত্র 1 লাখ।
জিক্সার 1,60,000, 22-এর মডেল।
জিক্সার 1,60,000 টাকা, হ্যাঁ 1,60,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক দেন 1,55,000,
এরপরে মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস কত? 1 লাখ কত?
55, হ্যাঁ 1,55,000।
ডাবল ডিস্ক 1,55,000 টাকা হলো।
হ্যাঁ ডাবল ডিস্ক।
হ্যাঁ 1912 কাগজ, এই 1,40,000, 1,40,000, এই 1,20,000, 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় জিক্সার 1,20,000 টাকা, ডাবল ডিস্ক 1,30,000 টাকা, ডাবল সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ 1,40,000। এই 20 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, কল্পনায় ও ভাবে না কেউ।
এই যে নেকেট জিক্সার 23-এর মডেল 2 লাখ 2 লাখ 2 লাখ।
কত কত? 2 লাখ, 2 লাখ, 1 লাখ 90, 1 lakh 90, 1 lakh 90, এ 2 লাখ, এ মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60, এই 1 লাখ 5 দিয়ে দেবেন একদম 1 লাখ 5, 1 লাখ 5 একদম।
FIBS FIBS FIBS। এই যে এই কি গাড়ি এটা? এই টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 60,000, 1 লাখ 5।
চলবো?
আপনি তো হুতাশে মাঝে মধ্যে কি করেন?
আয় আয়, হয় 1 লাখ 5 দিয়েছি।
1 লাখ 5 হাজার টাকা, 1 লাখ 5।
এই যে 1,15,000 টাকা এফআই দিয়েছি, 1,15,000 টাকায়।
হ্যাঁ, FIBS হিরো থ্রিলার 80,000, অ্যাপাচি RTR 1 লাখ 10 বছর।
এই মাত্র এই 80,000, মাত্র 90,000, মাত্র 1 লাখ টাকা, ডাবল ডিস্ক 1 লাখ 10 বছর কাগজ 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ।
এই মাত্র 1,25,000 টাকা রাইডার, 1,25,000 টাকা।
রাইডার টিভিএস রাইডার।
ওই 1,20,000 টাকা কই কি এটা কি?
এই আপডেট আপডেট এফআই জ্বরের শেষকা থামবো না।
এ 1,20,000, হ্যাঁ 1,20,000 টাকা। হ্যাঁ আজকে ফাইনাল। হ্যাঁ 1,70,000, 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা জিক্সার 24-এর মডেল, 24, 24-এর গাড়ি 1 লাখ 70, 1 লাখ 80, 24, 23-এর মডেল।
24 24 24 24, হ্যাঁ 1,70,000, এ 1,80,000, এ 1,90,000, এ 1,90,000, 1,80,000, 1,70,000।
এই উল্টা পাল্টা করতে ভাই, আপনি উল্টা পাল্টা করেন।
চলবো? উল্টা উল্টা গেছি, আবারও শুরু করি।
হ্যাঁ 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 হ্যাঁ, লন দেন।
1,75,000, 1,85,000, 1,70,000।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দৌড়াইবো।
চলবো চলবো? যে যেটা হয় হইব।
হ্যাঁ বুঝলে, হ্যাঁ হ্যাঁ, 60,000।
কি আছে? কি সালমান শাহ আছে? মাত্র 60,000 টাকা সালমান শাহ। আর হলো যে এই জাপানি এক্সেল হুন্ডা মাত্র প্রাইস হলো কত?
হুন্ডা, হ্যাঁ 80,000।
80,000 টাকা।
আচ্ছা আমু, হ্যাঁ হ্যাঁ, 7-8 মিনিটে,
আচ্ছা চলে নাইন, অল্পতে দেখবেন শেষ হয়ে যাবো গা, দূরে দূরে ভিডিও শেষ হয়ে যাবে দেখবেন। 100 গাড়ি 1 মিনিটে ভিডিও শেষ, 100 গাড়ি 100 বাইক দেখবেন কি 5 মিনিটে ভিডিও শেষ হয়ে গেছে একদম।
1 মিনিটে। হ্যাঁ হ্যাঁ, স্পিড বাড়াই দিব।
5G speed 90 স্পিডে চলবো।
আচ্ছা, R160 23-এর মডেল 2 লাখ 30,
এরপরে 2,30,000, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায়, 1,90,000 টাকায়।
1 লাখ 40। Fazer version 2, Fazer version 2,
পাশেরটা ওই যে আছে মাত্র 90,000 টাকা ভার্সন 1।
FZ version 1।
হ্যাঁ এরপর আছে 2 লাখ, R15 2 লাখ, Benelli TNT মাত্র 80,000, হিরো গ্ল্যামার 80,000।
হ্যাঁ, R15 2 lakh 80,000, 80,000।
হ্যাঁ এরপরে এই পাশে দেখেন দুইটা, হ্যাঁ দুইটা দেন দি দেন আজকে দেখেন দেন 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 2,20,000, 2 লাখ, 2,20,000, 2 লাখ, 2,10,000, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
এই যে FZ version 3, হ্যাঁ দুইটা 22-এর মডেল। যাইলাম তো হিরো, মানে একটাই লড়াইলেন আর দুই, আরেকটা তো বয়ে দিছে জায়গায় খিচখে
হয়েছে হয় না? শোনো একটা কথা কই, দাম কমাই দিছি তো দিছি, এটা নিয়ে কোনো কথা নাই।
দিছি। হ্যাঁ, ডিসকাউন্ট না।
ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, ধামাকা তো ধামাকাই, কোনো কথা আছে? কোনো কথা নাই। ফারুক ভাই মানেই তো একটা ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ
ফারুক ভাই মানেই তো একটা উড়া দুরা ধামাকা চলে নাকি?
হ্যাঁ।
তো এটা কিনলে কি আমরা এটা কার্যকারী করবো না? কম হইতে হবে, কোনো কথা নাই। আচ্ছা যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আইসেন ফারুক আছে। আল্লাহ হাফিজ।